আমরা অনেকেই কিন্তু নগদ অ্যাপস থেকে কিভাবে লোন নিতে হয় সেটি জানি না। অনেকেই এমনও আছে যে লোন অপশনটি খুঁজে পান না। আজকে এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। আজকে আমরা দেখব কিভাবে নগদ অ্যাপস থেকে লোন নেওয়া যায়। এর জন্য আমরা নগদ অ্যাপসটি ওপেন করে দিব। তো ভিউয়ার্স, নগদ অ্যাপসটি ওপেন করার পর এখন আমাদের এখান থেকে প্রথমে লোন অপশনটি খুঁজে বের করতে হবে। তো ভিউয়ার্স, এর জন্য দেখেন নিচে এখানে আমার নগদ এখানে একটি অপশন দেওয়া আছে। আমরা সরাসরি এখান থেকে আমার নগদ অপশনটিতে একটি ক্লিক করে দিব। ভিডিওটি যদি আপনি এক সেকেন্ডও টানাটানি করে দেখেন তাহলে কিন্তু আপনি নিতে পারবেন না। দেখেন এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। দেখেন এখানে একটি অপশন দেওয়া আছে কেওয়াইসি পুনরায় জমা দিন। অনেকেই কিন্তু আমরা শুধুমাত্র ডায়ালের মাধ্যমে নগদ অ্যাকাউন্ট খুলেছি, এখানে আমরা কেওয়াইসি কিন্তু জমা দেইনি, যার কারণে এখানে আমরা লোন নিতে পারতাছি না। তো ভিউয়ার্স, এর জন্য এখানে আমাদের অবশ্যই কিন্তু কেওয়াইসি প্রথমে জমা দিতে হবে। এর জন্য এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার এখানে ভোটার আইডি কার্ডের প্রথম এখানে পেজের ছবি, তারপর সেকেন্ড পেজের ছবি দিয়ে এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করে দিতে হবে, আপনার আয়ের উৎস এগুলো সিলেক্ট করার পর এখান থেকে অবশ্যই আপনার ছবিটি স্ক্যান করে এখান থেকে কেওয়াইসি ভেরিফিকেশন করে নিতে হবে। তো ভিউয়ার দেখেন, তারপর এখান থেকে আপনি চাইলে কিন্তু মোবাইল অপারেটর পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ আপনার যে নাম্বার দিয়ে বর্তমান নগদ অ্যাকাউন্ট আছে আপনি চাইলে কিন্তু সেই নাম্বারটি পরিবর্তনও করতে পারবেন। তারপর আপনি চাইলে কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টের পিন কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যেই। এর জন্য এখানে পিন পরিবর্তনে ক্লিক করে এখানে আপনার বর্তমান পিন টাইপ করে দিবেন। তারপর দেখেন এখানে দুই নাম্বার বক্সে চার সংখ্যার আপনার ইচ্ছামতো একটি নতুন পিন দিবেন। তারপর এখানে সেম পিন দিয়ে সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু পিনটি পরিবর্তন হয়ে যাবে। তারপর দেখেন আমরা চাইলে এখানে অ্যাপসের ভাষা এখান থেকে পরিবর্তন করতে পারবো। আমরা যদি এখান থেকে ভাষাতে ক্লিক করে এখান থেকে হাতে ক্লিক করে দেই তাহলেই কিন্তু অ্যাপসের সমস্ত ভাষা এখান থেকে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু নগদ অপশন নেই। নগদ অপশনটি খুঁজে বের করার জন্য দেখেন এখান থেকে আমাদের হোমে চলে আসতে হবে। তো ভিউয়ার্স, আমরা সরাসরি এখান থেকে হোম অপশনটিতে একটি ক্লিক করে দিব। হোমে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো কিন্তু অপশন দেওয়া আছে। আমরা এগুলোর মধ্যে দেখব নগদ অপশনটি আছে কিনা। তো ভিউয়ার্স, এখানে দেখেন অসংখ্য অপশন কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু নগদ অপশনটি নেই। তো ভিউয়ার্স, এখান থেকে নগদ অপশনটি খুঁজে বের করার জন্য এখান থেকে আমাদের উপরের দিকে চলে আসতে হবে। তো ভিউয়ার্স দেখেন এখান থেকে উপরের দিকে চলে আসার পর এখানে দেখেন একটি অপশন দেওয়া আছে মোর সার্ভিস নামের এখানে একটি অপশন দেওয়া আছে। আমরা সরাসরি এখান থেকে দেখেন মোর সার্ভিস এই অপশনটিতে একটি ক্লিক করে দেব।
তো ভিউয়ার্স, এখানে দেখেন মোর সার্ভিস অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো ভিউয়ার্স দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে, কিন্তু এখানে কিন্তু নগদ অপশনটি নেই। এর কারণ হলো নগদ কিন্তু এখনও লোন অপশনটি চালু করেনি। অপশনটি চালু করলে আমরা অবশ্যই বিকাশের মতো লোন নিতে পারবো নগদ থেকেও।